জোড়া 500 টাকা, চলে আসছো, জোড়া 500, চলে আসছো, চলে আসছো, 1200 টাকা, চলে আসছো, 1200 টাকা, চলে আসছো।
এগুলো কিরকম দাম রয়েছে দাদা?
400 ওজন, ওগুলো 1350।
1350 টাকা একদম।
মাছ বিক্রি হয়ে গেলে চলে যাচ্ছে, যাদের মাছ আছে বসে আছে।
কাস্টমার ফিরবে না, প্রচুর মাছ আমাদের কাছে থাকে।
Welcome back বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু একদম সকাল সকাল ভিডিও বানাতে। আর আমি এখন রয়েছি ডায়মন্ড হারবার জেটিঘাটে। আর আপনাদের তো পাইকারি মাছের আড়তের প্রচুর ভিডিও দেখিয়েছি, তো আজকে আপনাদের দেখাবো খুচরো মাছের ভিডিও। তো আপনাদের আজকের এই মার্কেট ঘুরে দেখাবো কীরকম কী দাম চলছে। নগেন্দ্র বাজারে তো মাছের আমদানি নেই, যেহেতু নিম্নচাপ চলছে, তো এইখানে কি দাম চলছে চলুন ঘুরে দেখা যাক। তো কথা না বাড়িয়ে একদম চলে যাবো সোজা মার্কেটে আর আপনাদের আপডেট দেবো।
যত করবে তত ভিউটা বেশি যাবে।
তো বন্ধুরা সোজা চলে এসেছি কিন্তু এক দাদার দোকানে। তো আজকে জেনে নেবো এখানে কীরকম কী মাছের আমদানি রয়েছে, বিশেষ করে ইলিশের, আর কীরকম কী দাম চলছে। তো দাদার মুখ থেকেই শুনে নেওয়া যাক কী দাম চলছে। চলো, সবই তো ইলিশ দেখতে পাচ্ছি, তো একটু বলে দাও কীরকম কী সাইজের, কীরকম কী দাম চলছে।
এটা 500 টাকা কিলো যাচ্ছে, এটা 500 টাকা কিলো,
এটা 500 টাকা। এটার সাইজ কীরকম রয়েছে?
400, 350, 400।
400 গ্রাম, 350-400 গ্রামে 500 টাকা কিলো।
হ্যাঁ, জ্যান্ত টাটকা মাছ।
একদম টাটকা মাছ রয়েছে। এদিকে যত এদিকে যাবো তত সাইজ বড় হবে, তাই তো?
এটা হচ্ছে 650 টাকা কিলো।
650 টাকা কিলো।
হ্যাঁ,
এটা মোটামুটি 550 গ্রাম ওজন হবে, তাই তো?
600, 500, 550, 600,
550-600 ওজন। আর দামটা কত বললে?
650 টাকা কিলো।
650 টাকা বন্ধুরা,
এটা দাদা হচ্ছে 950 টাকা,
950 টাকা কিলো।
800 900 ওজন।
800-900 ওজনের বন্ধুরা দেখতে পাচ্ছ মাছটা একদম টাইট মাছ। এটা কত টাকা কিলো?
এটা 950 টাকা, 900 টাকা, 900 টাকা কিলো।
950 টাকা কিলো, 900 টাকা কিলো, 800 গ্রাম ওজন। আর এদিকে
এটা 600 টাকা কিলো।
এটা একটু সাইজ ছোটো রয়েছে নাকি?
বিভিন্ন গোছের মাছ এবার আছে।
আচ্ছা, এবার 400 টাকা, 400 গ্রাম ওজন হবে, তাই তো?
600 টাকা, 500, 650, 500,
500 ওজন হবে। এটার দাম কত বললে?
600 টাকা।
600 টাকা, 600 টাকা কিলো। আর এদিকে বড় মাছ কি আছে দেখাও।
এটা 1300 টাকা কিলো,
1300 টাকা কিলো। এগুলো কত ওজন হবে?
1 কিলো 200।
1 কিলো 200 গ্রাম ওজনের মাছগুলো 1300 টাকা কিলো বন্ধুরা। এটাই সব থেকে বড় ওজন নাকি? আরও বড় আছে?
হ্যাঁ, এর থেকে বড় এটা,
এর থেকে বড় রয়েছে আরও, তো দেখা যাক কি বড় রয়েছে।
এটা 1 কিলো 300-400 ওজন।
1 কিলো 300-400,
এটা 1400 টাকা কিলো,
একদম বড় হাইব্রিড মাছ, 1400 টাকা কিলো, 1400 টাকা কিলো, প্রায় 1.5 কেজির আশেপাশে রয়েছে।
1400 টাকা।
তো এখানে তো এই রয়েছে, চলুন দেখে নেওয়া যাক পুরো মার্কেট ঘুরে আর কি কি মাছ রয়েছে।
8509667641। আমার নাম প্রসেন।
ঠিক আছে, আপনারা যদি মাছ নিতে চাইলে কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে মাছ নিতে পারবেন। তো আর কি দোকান রয়েছে আশেপাশে সেগুলো ঘুরে দেখবো, চলুন। তোমার দোকানে কি মাছ আছে একটু দেখাও, কি দাম চলছে?
আমার ওই মাছ নেই, ওই
মাছ নেই?
এ 1200 টাকা কিলো, এটা 1200 টাকা কিলো,
1200 টাকা কিলো ইলিশ, সব বরফের নিচে ঢাকা। এটা কত ওজন হবে এগুলো?
1 কিলো 200 300।
1 কিলো 200-300। তো মার্কেটে কিন্তু মাছ নেই বন্ধুরা, এই অল্প মাছই দেখাতে হচ্ছে আপনাদের, ইলিশ ছাড়া কিছু নেই এখানে।
এটা 600 টাকা কিলো। দেখো
পমফ্রেট, তালচটি, কাঠখই কিচ্ছুই নেই। আর দাদা তোমাদের দোকানের টাইমিংটা একটু বলে দাও।
সকাল 7টার দিকে, রাত 11টা অবধি।
এখন তো মাছ কম, এখনও সেই একই টাইম।
মাছ বিক্রি হয়ে গেলে চলে যাচ্ছে, যাদের মাছ আছে বসে আছে।
মাছ তো প্রচুর, কাস্টমার ফিরবে না, কাস্টমার ফিরবে না, প্রচুর মাছ আমাদের কাছে থাকে, খালি হাতে ফিরতে দেবে না।
তাহলে কবে আর কবে তাহলে আমদানিটা হবে?
আবার শনিবার, শুক্র শনিবার থেকে আমদানি আছে।
আবার হচ্ছে আমদানি মার্কেট, পুরো আমদানি মার্কেট আছে।
দাদা কাঁকড়াগুলো করতে কেন তোমরা? ভুটভুটির? এখানে ভুটভুটি সব কাঁকড়া, তাই তো? কাঁকড়া কত করে?
টাঙ্গাটা 300 টাকা,
300 টাকা কিলো। সাইজ কিরম হবে, ওজন কিরম হবে একটা? 100 গ্রাম, 170 গ্রাম। একদম জ্যান্ত কাঁকড়া বন্ধুরা। এখানে এদিকে চিংড়ি রয়েছে, চিংড়ির দাম কত? টাইগার নাকি এটা? তো চিংড়ির কত দাম?
700 টাকা।
700 টাকা কিলো টাইগার চিংড়ি। এখানে ভেটকি আছে বন্ধুরা, ভেটকির কত দাম দাদা?
এটা 600 টাকা।
600 টাকা কেজি ভেটকি। আচ্ছা, আর কি মাছ রয়েছে? আর তো কিছু মাছ দেখছি না।
আরে ইলিশ আছে বড়,
আর এই বড় ইলিশটা,
1400, 1.5 কিলো সাইজ।
এখানে এই বড় ইলিশ রয়েছে বন্ধুরা, 1.5 কিলো সাইজ, 1400 টাকা কেজি। এই স্টোরের মাল নাকি?
না রে, কাঁচা মাছ।
কাঁচা মাল। তো এই ধরনের বড় ইলিশগুলো 1400 টাকা কেজি। দেখো নিচে কিন্তু রয়েছে বড় কাঁকড়া। এই যে
সাইজটা দেখুন আছে, 300 গ্রাম ওয়েট আছে।
এগুলোর দাম কিরম রয়েছে? 300 গ্রাম ওইটার দাম কিরম রয়েছে? 500 টাকা। উপরেগুলো ছোটো নাকি সব, আর নিচে বড় রয়েছে।
হ্যাঁ, উপরে
তো বন্ধুরা এখন চলে এসেছি কিন্তু নগেন্দ্র বাজারের একদম মুখেই দাদার খুচরো দোকানে। দাদা তোমার দোকানের নামটা?
নষ্ট হয়ে গেছে।
অস্ট্র ইলিশ ঘর। আর এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এই সাইজের মাছগুলো রয়েছে। দাদা মাছের ওজনগুলো কিরম হবে
হ্যাঁ, 1 কিলো, 1 কিলো 100, 150।
আর এগুলোর দাম কিরম রয়েছে?
এগুলোর দাম রয়েছে এখন 1400 টাকা কিলো।
কত?
1400 টাকা।
1400 টাকা কিলো। এই 1 কিলোর মাছগুলো বন্ধুরা 1400 টাকা কিলো। আর সবই কি এই মাছ নাকি আর কিছু মাছ রয়েছে? ইলিশ ছাড়া অন্যান্য কিছু মাছ?
ইলিশ ছাড়া পমপ্লেট আছে,
পমফ্রেটটা একটু দেখান। এই মার্কেটে আমদানি কম বলে কি মাছ কম?
ইলিশ ছাড়া পমপ্লেট আছে, বড় বড় পমপ্লেট। পমপ্লেট প্রায় 300-400 ওজন,
আচ্ছা, এই ধরনের পমফ্রেটগুলো 300 গ্রামের। এগুলো কিরকম দাম রয়েছে দাদা?
300 থেকে 400 ওজন। ওগুলো 1350।
1350 টাকা একদম কাঁচা পমফ্রেট বন্ধুরা। আর অন্যান্য মাছ কিছু নেই তাই না?
এখন পর্যন্ত কোনো মাছ নেই।
কোনো মাছ নেই মার্কেটে, তো মাছও কম দেখলাম।
ওয়েদার খারাপের জন্য মাছ কম হচ্ছে।
মানে নিম্নচাপের জন্য মাছ কিন্তু কম বন্ধুরা, মাছ নেই বললেই চলে। এই ধরনের মাছগুলো রয়েছে, এটার দাম কত রয়েছে?
এগুলো ওই 600-700 ওজন।
600-700 ওজন,
হ্যাঁ, 500 টাকা গিয়ে 700 টাকা কিলো।
500-700 টাকা কিলো বন্ধুরা।
জোড়া 500 টাকা, চলে আসছো, জোড়া 500।
ইলিশ মাছ, ইলিশ মাছ, কিলো কিলো মাছ।
কোথায় জোড়া 500 টাকা দেখাও।
জোড়া 500, জোড়া 500, চলে এসছো।
এই যে এই ধরনের মাছগুলো বন্ধুরা 500 টাকার মতন হবে এটার, 850 500 টাকার মতনের মাছগুলো 500 টাকা কিলো।
হ্যাঁ, 500, 500, ওরকম হবে।
এই যে এই মাছগুলো, তাই তো?
কাঁচা মাছ দেখিয়ে দেবো, রক্ত বেরোচ্ছে পুরো। মাছ অস্ট্রেলি পুরো কাঁচা।
হ্যাঁ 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 একদম। আর বড় মাছ কি আছে?
বড় মাছ দেখাচ্ছি। চলে এসছো, চলে এসছো, 1200 টাকা, চলে এসছো, 1200 টাকা, চলে এসছো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, 1 কেজি সাইজের ওজনের মাছগুলো 1200 টাকা কেজি,
লম্বা হয়ে থাকবে, দেখে নাও শুধু স্টিল, স্টিল। হালকা ডিম হবে, হালকা ডিম, চলে এসছো, হালকা ডিম। এটা 700 টাকা, 700,
700 টাকা। ডিমওয়ালা মাছ বন্ধুরা এখানে রয়েছে, এগুলো 700 টাকা কেজি,
600,
650 টাকা।
650।
তো এখানে কিন্তু এভাবে মাছ বিক্রি হচ্ছে বন্ধুরা খুচরো। আপনারা চাইলে কিন্তু এখান থেকে 1 কেজি 2 কেজি বা অল্প পরিমাণে মাছ নিতে পারবেন, যেটা আপনারা আড়ত থেকে নিতে পারবেন না।
সিঙ্গেল পিসও নিতে পারবে, এক পিস নিলে এক পিস নিতে পারবে।
একদম এখানে কিন্তু এক পিসও মাছ নিতে পারবেন আপনারা।
চলে এসেছি বন্ধুরা নগেন্দ্র বাজারের ভেতরে। আর অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন, মাছের গাড়ি কিন্তু দেখতে পাচ্ছি না, যেহেতু নিম্নচাপ চলছিল সেই জন্যই কিন্তু এমন অবস্থা। আর এখন দাম কিন্তু যথেষ্ট পরিমাণে চড়া থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা। আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর আপনাদের লোকাল মার্কেটে খুচরো ইলিশের কেমন কি দাম চলছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও রেগুলার দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।